আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক স্বাগতম। আমি অনেক দিন পরে ব্লগ আপলোড দিচ্ছি এবং এই ব্লগ হচ্ছে প্রায় দুই মাস আগে রেকর্ড করা, কিন্তু সময়ের অভাবে এডিট করা বা আপলোড করা পসিবল হয়নি। আজকে আমরা আসছি হচ্ছে গাপিয়ং, সোল থেকে উত্তরের দিকে হচ্ছে গাপিয়ং, এবং এখানে একটা সুন্দর থিম পার্ক আছে যেটার নাম হচ্ছে Petite France. So basically European country France এবং ইতালি তোমরা তো জানোই। সো ওইটার আদলে হচ্ছে ওরা একটা পার্ক বানাইছে। তো ওখানে হচ্ছে বিভিন্ন টাইপের কি বলে বিভিন্ন ঘর করা, সেই ঘরের মধ্যে বিভিন্ন এক্সিবিশন, বাচ্চাদের খেলার জিনিস, এই ধরনের ইয়া করা আর কি। সো বেসিক্যালি এই জায়গায় অনেক কে-ড্রামা শুটিংও হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, Vincenzo, then my love from another star, এইসব আর কি। সো আমার অন্যতম ফেভারিট হচ্ছে এই দুইটা, because বাকিগুলো আমার দেখা হয়নি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ যে টিকিটিং সিস্টেম, যদি দু অ্যাডাল্ট দুইটা জায়গায় একসাথে ঘুরতে চায় সেক্ষেত্রে উনিশ হাজার পাঁচশো, তো বাংলাদেশ টাকা প্রায় ষোলোশো টাকার মতো পড়ে। আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে হচ্ছে ফ্রান্স এবং ইতালি দুইটা একসাথেই নিয়ে নিয়েছি, কারণ ভাবলাম যে আবার কখনো আসা হবে কিনা, একসাথেই দুইটা দেখি, আর হাঁটতে তো কষ্ট নাই। তো প্রথমেই আমরা ফ্রান্সে ঢুকলাম। ফ্রান্সে ঢোকার পরে এখানে হচ্ছে ম্যাপের মধ্যে দেওয়া আছে যে কোন নাম্বারে কোন এক্সিবিশন বা স্পেশালিটি কি বিভিন্ন রুমের। সো এখানে একটা জায়গা, সেখানে মিউজিক পারফরমেন্স হচ্ছিল, মানে সারাদিনই হয়, জাস্ট দশ পনেরো মিনিটের একটা শো, কিন্তু different kind of musical instrument ছিল, খুবই খুবই সুন্দর। আর আমি তো এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবছিলাম মনে হয় যেন ইউরোপেই চলে আসছি, যদিও ওরকম হান্ড্রেড পার্সেন্ট না, but still felt like that. তোমরা দেখতেই পাচ্ছ ঘরগুলো, দেন হচ্ছে বসার জায়গা। এখানে হচ্ছে কিছু কিছু ঘর রয়েছে যেগুলোর মধ্যে হচ্ছে ক্যাফে, লাইক অ্যাস্থেটিক ক্যাফে, আবার কিছুতে হচ্ছে স্পেশাল এক্সিবিশন চলে কোনো মাসে, কোনো আর্টিস্টের স্পেশাল বা সামথিং লাইক that. দেন আমরা আরেকটা রুমে গেলাম, সেখানে ছিল doll museum, European doll museum. বিভিন্ন বছরের সময় বিভিন্ন টাইপের ডল যেগুলো হচ্ছে ইউরোপে বাচ্চারা খেলাধুলা করে, এবং সত্যি এগুলো অনেক ডিফারেন্ট, আমাদের দেশের তুলনায় অনেক ডিফারেন্ট। আমি অনেক সারপ্রাইজড হয়েছি দেখে। কিছু কিছু ডল ছিল খুবই স্ক্যারি, লাইক মুভির মতো স্ক্যারি, অ্যাজ you know আমি কোন মুভি মেনশন করছিলাম মনে মনে।
দেন হচ্ছে এই জায়গাটা ঘুরে দেখছিলাম বিভিন্ন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত বড় জায়গা যদি ভিডিও করি সব কিছু দেখা যায় ভয়েস ওভার দিলেও আলটিমেটলি বোঝা যায় না, কারণ অনেক অনেক এক্সিবিশন ছিল, অনেক টাইপ ছিল। সো আমি চেষ্টা করেছি টুকটাক করে তোমাদেরকে দেখানোর জন্য যেগুলো হচ্ছে আমি ঘুরতে পেরেছি, কারণ জায়গাটা অনেক বড় আর সময় খুব অল্প। এবং এখানে মুসলিমদের জন্য প্রেয়ার রুমও আছে, কোনো চিন্তা নাই। দেন হচ্ছে বের হয়ে আসলাম। এইটা হচ্ছে আমাদের লাস্ট স্টপ ছিল ফ্রান্সে। এখানে হচ্ছে ফটো এক্সিবিশন ছিল আর বাচ্চাদের আর্টি আর্টের জায়গা ছিল। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেক সুন্দর সময় কাটানো যায়। আর এইটা হচ্ছে গিয়ে বের হওয়ার যে জায়গা, সেটা বেসিক্যালি এক্সিট প্লেস। তো আমরা হচ্ছে এক্সিট নিব না, একবারে হচ্ছে উপর দিয়ে সিঁড়ি আছে, সেখান থেকে আমরা ইতালিতে চলে যাব। সো দেখতে পাচ্ছ আমরা চলে আসছি ইতালির পার্টে। তো ইতালির যে পার্টটা সেটা হচ্ছে মোস্টলি বেশিরভাগ জায়গায় হচ্ছে এই যে কার্টুন তোমরা দেখতে পাচ্ছ, এটাকে ডেডিকেট করা মোস্ট অফ the part. তোমরা অনেকেই এই ক্যারেক্টারটা সম্পর্কে জানো অলরেডি, এটার নাম হচ্ছে পিনোকিও এবং আমরা টিভিতে ছোটবেলায় দেখেছি কার্টুন পিনোকিও। তো এটা হচ্ছে ইতালিয়ার এন্ট্রান্স এবং ইতালিয়া হচ্ছে ফ্রান্সের থেকে এক ধাপ উপরে, লাইক পাহাড়ের উপরে, এবং এখান থেকে চারপাশের দৃশ্য আরও অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমার কাছে মনে হচ্ছে ফ্রান্সের থেকে ইতালি পার্ট বেশি ভালো লাগছে, কারণ রাস্তাটা, হাঁটা চলার যে রাস্তাগুলো সেটা অনেকটা মানে ইউরোপিয়ান ভাইব দিচ্ছিল বেশি, মানে ফ্রান্সের তুলনায়। তো এখানের যে মানে ডেকোরেশনগুলো এটা টোটালি ডিফারেন্ট ছিল ওই আগেরটার তুলনায়। এখানে ম্যাক্সিমাম খুবই মানে উজ্জ্বল এবং ফেস্টিভ মোড টাইপ, তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারবে। তো আমি একটা র্যান্ডমলি একটা এক্সিবিশনের মধ্যে ঢুকলাম, সেখানে হচ্ছে বিভিন্ন টাইপের লাইক গর্জিয়াস গর্জিয়াস কি বলে furniture, then show pieces and everything. Then আমরা হচ্ছে গেলাম একটা ইতালির একটা ফেমাস ফেস্টিভ্যাল, যেখানে হচ্ছে মুখোশ পরে সবাই। এক্স্যাক্টলি আমার নাম মনে নেই এখন, কিন্তু এখানে আমরা বিভিন্ন টাইপের মুখোশ ছিল এবং আমরা ট্রাই করছিলাম এবং মানুষজন হচ্ছে ছবি তুলছিল। সো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে একটা স্ক্যারি টাইপের মুখোশ পরেছে। তো আমি বললাম এটার মাধ্যমে তুমি আমার ভিডিওতে আসতে পারো, because he doesn't want to be in my video. So okay fine, okay এইভাবে নেওয়া যেতে পারে, যেহেতু ফুল ফেস দেখা যাচ্ছে না। সো যাই হোক, দেন বের হয়ে আমরা আরও জায়গাগুলো এক্সপ্লোর করতেছিলাম এবং পুরা ইতালিয়া পার্টটা ধাপে ধাপে বিভিন্ন জায়গায়। এন্ড then এরপরে হলো একটা আরেকটা জায়গায় গেলাম, সেটা যেই এক্সিবিশনটা ছিল মোস্টলি নাইনটিন ফিফটিজ আর সিক্সটিজের টাইমে যে ধরনের আসবাবপত্র মানুষজন ব্যবহার করতো, ইউরোপিয়ান ঘরগুলোতে সেগুলো ছিল। সত্যি কথা বলতে আমি আমার এরকম ভিনটেজ জিনিসপত্র এত ভালো লাগে, I cannot explain I cannot explain. I wish I could take them all, but no, I cannot. So এখানে অনেক টাইপের জিনিস ছিল এবং এক্সপেন্সিভ চায়না সেট ছিল। তো যদিও এগুলো হচ্ছে জাস্ট কি বলে tourist purpose, we cannot buy them, but still. Then উপরে গেলাম, উপরে হচ্ছে পুরো একটা লেন, সেটা মানে ওই যে বললাম না তোমাদেরকে যে পিনোকিও অ্যান্ড then euro ইতালিয়ার ওই টাইপের যে যে ধরনের ফোকলোর বা স্টোরিজ মানুষজন শুনে অভ্যস্ত, সেগুলা হচ্ছে ছবির মাধ্যমে বা হচ্ছে এরকম বাচ্চাদেরকে দেখানো, কি এক্সপ্লেন করা, লাইক এভাবে এভাবে হয়ে থাকে, এরকম পুরা জায়গাটা সুন্দর করে সাজানো।
আমরা কোথায় আসছি জানো?
এবং এই পার্টে অনেক বেবিস ছিল লিটারেলি, সবাই মনে হয়, এবং ইভেন ছোটো ছোটো বাচ্চারাও ছিল যারা খুব এনজয় করে। তো ফ্রান্সের পার্টের থেকে ইতালির পার্টে বাচ্চাদের জন্য বেটার। দেন আমরা হচ্ছে একদম উপরে চলে গেলাম, সেখান থেকে পিনোকিও এবং তার চারপাশের লেক, পাহাড়, এইসব সৌন্দর্য দেখে অবাক হয়ে যাই। এবং finally এই জায়গায় এসে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই প্রচণ্ড অবাক হয়ে যাই।
Oh, it's beautiful.
এটা ছিল একটা কার এক্সিবিশন টাইপ, অনেক টাইপের কার, লাইক অ্যাকচুয়ালি আমি তো জানি না, আমি অত, কিন্তু এখানে হচ্ছে সবগুলোর ব্যাখ্যাও ছিল, ডেসক্রিপশন ছিল, সো ইজিলি বোঝা যায় যে কোনটা কী ধরনের car. But it was really really good. এবং যারা হচ্ছে এরকম গাড়ি পছন্দ করে, ভিনটেজ কার পছন্দ করে, তারা হচ্ছে এখানে গেলে অনেক খুশি হয়ে যাবে, I guess so. এবং it's really really great. Then আমরা আরেকটা এক্সিবিশনে গেলাম, সেখানে হচ্ছে মিউজিক্যাল গ্রামোফোন, এবং এখানে প্রচুর পরিমাণে গ্রামোফোন ছিল, একদম অনেক বছরের পুরনো, নতুন, তো কি বলে, কিন্তু কোনোটাই চালানো নিয়ম ছিল না ওখানে, but still we can see, take photo and touch and everything. And then then এরপর এটা হচ্ছে পুরা চত্বর। সো বেসিক্যালি এখান থেকে মানে ইতালিয়ার একদম উপর থেকে এই চত্বরটা দেখা যায়। সো ফাইনালি দেন আমি গেলাম হচ্ছে একটা তাস্কানা তুস্কান ট্র্যাডিশনাল হাউস। তো ওই সময় হচ্ছে ওদের ঘরগুলো কেমন হয় বা অ্যারেঞ্জমেন্ট কেমন হয় সেটা দেখছিলাম, আমার খুবই খুবই ভালো লেগেছিলো। এবং পুরোনো মুভিতে এরকম দেখা যায় আর আসবাবপত্রগুলো এরকম, বিশেষ করে তো তোমরা যখন হলিউডের মুভি দেখবে nineteen fifties or sixties maybe, ওই টাইমের যে মুভিগুলো, ওই সময়ের ঘরগুলো এরকম দেখতে। এটা হচ্ছে নিচে ড্রয়িং, দেন কিচেন, একদম খোলা area, kitchen, dining room, then উপরে চলে গেলে হচ্ছে আমরা বেডরুম দেখতে পাবো। তো এখান থেকে হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছিলাম, আমি একা একাই এক্সপ্লোর করছিলাম because my husband was busy <laughs> taking photographs outside. So আমি একাই দেখছিলাম। এবং উপরে আসলে এরকম করিডোর, দুই পাশে দুইটা বেডরুম। তো I think this one can be master bedroom, but এখানে তেমন বেড ছিল না, জাস্ট অ্যাগেইন বসার জায়গা, ড্রেসিং টেবিল, ফোন এইগুলা ছিল। তো আমি হচ্ছে আবার একটু ফোনটা নিয়ে নাড়াচাড়া করছিলাম, ছবি তোলার ট্রাই করছিলাম, কারণ আমার এই টাইপের ফোন অনেক ভালো লাগে। Really really I really like them. Then আমরা হচ্ছে বেডরুমে গেলাম। সত্যি একটা কথা বলবো, আমার না এই বেডরুমে ঢুকে একটু ভয় ভয় লাগছিল কেমন যেন, because I was totally alone in this house, so it felt little bit weird. তো সো তাড়াতাড়ি ছবি টবি তুলে ভিডিও করে নিচে চলে যাচ্ছি। So that's better for me. আর জানালা থেকে এই ভিউ, ইট ওয়াজ অসম, অসাধারণ সুন্দর। এবং নিচে চলে আসার পরে আর এক সাইডে গেলাম, সেটা হচ্ছে ভেনিসের আদলে তৈরি করা। So you guys all know where is Venice. So ইতালির অন্যতম টুরিস্ট প্লেস হচ্ছে ভেনিস, কিন্তু এখানে ভেনিসের যে ক্যানেল তৈরি করছে সেখানে পানি নেই। বাট আমি ছবিতে দেখেছিলাম যে নর্মালি অনেক সময় পানি থাকে এবং ছবি টবি অনেক সুন্দর হয়, বাট আমরা যখন গিয়েছি তখন কোনো পানি ছিল না, কিন্তু একটা শিকারা ছিল। তো আমরা শিকারাতে উঠেছিলাম, ছবি টবি তুলেছিলাম এবং চারপাশটা ঘুরে দেখছিলাম। এটা একটা ছবি তোলার জন্য খুবই খুবই সুন্দর স্পট অ্যাকচুয়ালি, এবং ভিডিও করার জন্য যারা মানে কী বলে অ্যাস্থেটিক হোক বা কালারফুল ছবি, মানে ভ্যাকেশন টাইপ, খুব ভালো লাগে। So then this one is the last exhibition hall and experience for us. আমরা হচ্ছে গেলাম লিওনার্দো দা ভিঞ্চির এক্সিবিশন হলে। সো এখানে অনেক জিনিস ছিল, I cannot explain properly, but I was really surprise. এখানে বিভিন্ন যন্ত্রপাতিও ছিল যেগুলো লিওনার্দো দা ভিঞ্চি ডিজাইন করেছেন, তার হাতে আঁকা একদম, এবং অনেক কৃষিকাজ, ওই টাইমের বিভিন্ন কাঠের যন্ত্র, এগুলো এখানে এক্সিবিট করা হচ্ছিল। তারপরে really it felt really interesting. And then অবশ্যই যেহেতু লিওনার্দো দা ভিঞ্চির exhibition, must be there must be the photos like Mona Lisa and everything. তার কিছু বিখ্যাত ছবির ছিল এখানে। এগুলো তো আসলে রিয়েলগুলো না, কপি হয়ে থাকে। তো যাই হোক, এখানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কাঠের জিনিস দেখছিলাম এবং এগুলার প্র্যাকটিক্যাল ইউজ কি পড়ার চেষ্টা করছিলাম, এবং আর্টিস্টের লাইক একটা set up, how how can they draw something like that, এগুলা ঘুরে ঘুরে দেখছিলাম। তো একটা জিনিস নিয়ে আমার খুব আক্ষেপ হচ্ছিল, তো তোমরা বা আপনারা যদি কেউ এখানে যান যাদের স্ট্যাম্প কালেক্ট করার হবি রয়েছে, গেট থেকে ওই স্ট্যাম্প কালেকশনের কাপড় নিয়ে নেবেন। তো সো বেসিক্যালি এখানে হচ্ছে অনেক স্ট্যাম্প রাখা বিভিন্ন জায়গায়, তো কেউ যদি চায় স্ট্যাম্প কালেক্ট করতে পারে। খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্স। সো এই হলো আজকের video. Thank you so much for watching, and don't forget to like, share and subscribe. Stay happy, stay well.